আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন। ভিডিওতে কিছু সময় পর পর একটি করে সর্বমোট 4টি পাসওয়ার্ড দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আসতে হবে। সেখানে ডাউনলোড plp নামে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে 4টি পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটির নাম পিক্সেল ল্যাব অ্যাপস, যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। আমি আমার ফোনে থাকা পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। পিক্সেল ল্যাব অ্যাপস ওপেন করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওখানে প্রেস করে দিবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার আপনার plp ফাইলটি অ্যাড করার জন্য উপরে 3 ডট মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন ওপেন .plp file, এখানে একটি ক্লিক করুন। এবার সবার উপরে দেখুন .plp নামে একটি আইকন, এখানে ক্লিক করুন। আপনি যদি plp ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে আপনার এইখানে শো হবে। আর আপনি যদি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে plp ফাইলটি অ্যাড করার জন্য অ্যারোতে ক্লিক করুন। এবার ফোল্ডারটি সিলেক্ট করুন। ফোল্ডারটি সিলেক্ট করার পর ফাইলটি খুঁজে পেলে ফাইলে একটি ক্লিক করুন। ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন। ওকেতে প্রেস করুন। এবার ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন। আপনার ডিজাইনটি পিক্সেল ল্যাব অ্যাপসে শো করবে। ডিসপ্লে প্রদর্শিত যে ডিজাইনটি দেখছেন এটি বাংলাদেশ আওয়ামী লীগের একটি ডিজাইন। আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি। আপনি চাইলেই সহজে যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি সর্বপ্রথম এইখানে এই দুজন নেতার ছবি পরিবর্তন করে দেখাবো। এই জন্য লেয়ার অপশনে আসুন, নিচে এসে নেতাদের ছবি খুঁজে ডিলিট করে দিন। নতুন যে কোনো নেতাদের ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন। এবার ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইউজ করা নেতাদের ছবি সিলেক্ট করুন।
ওকেতে প্রেস করুন। এবার এই ছবিটি রিসাইজ করে এই বৃত্তের ভিতর বসিয়ে দিন। এইভাবে এইখানে এই দুইটা লেয়ার পরিবর্তন করে নেবেন। এই দুইটা লেয়ার পরিবর্তন করা হয়ে গেলে আপনাকে নিচে সৌজন্য ছবি দুইটি পরিবর্তন করতে হবে। সৌজন্য ছবি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে আসুন, নিচে এসে সৌজন্য ছবি খুঁজে ডিলিট করে দিন। নতুন সৌজন্য ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটনে ক্লিক করুন। এবার ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইরেজ করা সৌজন্য ছবি সিলেক্ট করুন। ওকেতে প্রেস করে সৌজন্য ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন। আমি এই ডিজাইনে দুইটা সৌজন্য ছবি ব্যবহার করছি, আপনারা চাইলে দুইটা সৌজন্য ছবি একইভাবে পরিবর্তন করে নিতে পারবেন। সৌজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে সৌজন্য নামটা পরিবর্তন করতে হবে। এজন্য লেয়ার অপশনে আসুন, নিচে এসে সৌজন্য নামটা খুঁজে লক থাকলে আনলক করুন। সাইডে দেখুন পেন আইকন, এখানে ক্লিক করলে আবার একটি পেন আইকন আসবে। তারপর আপনার কিবোর্ড অপশন আসবে। কিবোর্ড অপশন আসলে আপনার সৌজন্য নামটা এখানে টাইপ করে ওকেতে প্রেস করে দিবেন। আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এই জন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে এসে কালারে আসবেন, তারপর যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিন। এইভাবে এই ডিজাইনে যে লেয়ারগুলো কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে সবগুলো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নেবেন। আপনি যদি এই ডিজাইনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডিজাইনে কনভার্ট করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে বাংলাদেশ আওয়ামী লীগের টেক্সট এবং পিএনজিগুলা হাইড করে দিতে হবে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির টেক্সট এবং পিএনজিগুলো হাইড থাকবে, ওইগুলো সতর্কতার সাথে আনহাইড করে দিতে হবে। আমি লেয়ার অপশনে এসে সবগুলো লেয়ার হাইড এবং আনহাইড করে দিচ্ছি। এইভাবে হাইড থেকে আনহাইড করা হয়ে গেলে আপনার ডিজাইনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডিজাইনে কনভার্ট হয়ে যাবে। আমি পূর্বে যেভাবে দেখিয়েছি ওইভাবেই আপনারা লেয়ার অপশনে এসে খুব সহজেই যে লেয়ারটি কাস্টমাইজ করতে চান সেই লেয়ারটি কাস্টমাইজ করে নেবেন। আমি এই ডিজাইনে দুইটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবেন। এই ব্যাকগ্রাউন্ডটি আপনার পছন্দ হয় সে ব্যাকগ্রাউন্ডটি আপনি হাইড এবং আনহাইড করে দিবেন। এইভাবে এই ডিজাইনের সবগুলো লেয়ার কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ। আপনি যদি এই ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন। আর যদি ডিজাইনটি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটের জেপিজি এর জায়গা পিএনজি করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়ে সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডি কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।